শুরুতেই এক নজর দেখিয়ে নিলাম আজকের ভিডিওতে যা থাকবে।
আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাতে যাচ্ছি একটু দীর্ঘ আকৃতির, হয়তো 19 মিনিট প্লাস। কেউ যদি একটি অংশ দেখে পুরো ভিডিওটা বিবেচনা করে নেন যে তেমন কিছুই নেই, সেক্ষেত্রে আমি বলবো সে অনেক কিছুই মিস করে যাবেন। আশা করি সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যার পাহাড় এবং পাহাড়ের গভীরে ভালো না লাগে সে প্রথমেই স্ক্রল করে চলে যেতে পারেন। আর যদি অদেখা জিনিস দেখার ইচ্ছে হয়, পাহাড়ের নানা রকম সৌন্দর্য প্রকৃতি, তাহলে কন্টিনিউ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং প্রতিটা মুহূর্তে শিহরিত বোধ করবেন।
বন্ধুরা, এটি একটি পাহাড়ি আদিবাসী বাড়ি। এই বাড়িগুলো দেখুন কিভাবে বাঁশের মাচার উপরে তুলে তুলে রেখেছে। এর অন্যতম কারণ কি বলতে পারবেন? এর কারণ হলো প্রচুর সাপের আনাগোনা থাকে। সাধারণত এইভাবে বাঁশ বেয়ে সাপ তেমন একটা উঠে না, যার পরিপ্রেক্ষিতেই এই বাড়িগুলো এইভাবে প্রস্তুত করা। বাবু, বাবু ভয়ে দৌড়ে পালিয়ে গেল। বাবু, কি রান্না করে দিদি? সিমি। সিমি না? ও, আচ্ছা, ঠিক আছে। চমৎকার একটি পাহাড়ি ছড়া, যার এক পাশে ভারত, অন্য পাশে বাংলাদেশ। এই সীমান্ত ঘেঁষা পথেই আজকে আপনাদের দেখাবো গভীর পাহাড়ের কিছু দৃশ্য। দেখুন, চলাচলের কিছু রাস্তা একদম দুর্গম। এই কঠিন দুর্গম রাস্তা ধরেই এগিয়ে যাচ্ছি। কখনো উঁচু পাহাড় উঠতে হয়, কখনো বা পাহাড়ের তলদেশের ঢালোয়ান রাস্তা, একদম সামনে ঘুটঘুটে অন্ধকারের মতো রাস্তা। আমার লোকগুলো সামনেই দাঁড়িয়ে গিয়েছে হয়তোবা। দেখুন কেন এত অন্ধকার। দেখুন রাস্তাটার অবস্থা কতটা পিচ্ছিল, এখান থেকে পড়ে গেলে মিনিমাম 100 থেকে 150 ফুট নিচে পড়ে যাব। তাই পা ফেলতে, প্রতিটা পা ফেলতে খুব সতর্কতা অবলম্বন করে সামনে আগাতে হচ্ছে। পাহাড়ের বাঁক, বাংলাদেশের অঞ্চলে এই এলাকাটায় কিছুটা পাহাড়ি, অপরদিকে নদীর ওই পারে ইন্ডিয়ান অঞ্চলেও কিছু পাহাড় আছে, তবে একটু ভিতরের দিকে। সামনে রাস্তার বাঁক খুঁজে পেলাম না, তাই বাধ্য হয়েই এই স্বচ্ছ আয়নার মতো পানির মধ্যে দিয়ে রাস্তা খুঁজে নিতে হলো এবং পানির মধ্যে দিয়েই একবার শূন্য রেখা বরাবর দিয়ে হেঁটে যেতে হচ্ছে। দেখুন, সমুদ্র সৈকতের মতো বালু।
আর পাহাড়ের অবস্থা দেখুন, লতা পাতায় জড়ানো, একদম সবুজে সবুজের সমাহার, চোখ আটকে যাবার মতো দৃশ্য। চলতে চলতে একটা জিনিস আপনাকে না দেখালেই নয়। দেখুন, পাহাড়ি জুম চাষের মতো এখানে মিষ্টি আলু লাগানো, কোনো সার নেই, আলাদা কোনো পরিশ্রম নেই, জাস্ট লাগিয়ে রেখেছে। দেখুন কিভাবে ফলেছে। এত পরিমাণ হচ্ছে যে আপনি সমতল ভূমিতে অনেক রকম সার, অধিক পরিশ্রম দিয়েও এইভাবে ফল পাবেন না। আসলে আমার এই জার্নিটা নির্দিষ্ট একটা স্থানে খুবই দুর্গম। যারা ধৈর্য ধরে থাকবেন, এমন কিছু দেখাতে চলছি যা অতীতে কখনো দেখেননি। আর যদি ভেবে থাকেন যে এ আর কি দেখাবে, কত কিছুই তো দেখতে পেয়েছি, তাদেরকে বলছি তারা চলে যেতেই পারেন। আর যারা দেখতে চান এবং দেখেন, দেখবেন যে এমন কিছু দেখানো হচ্ছে যা আগে কখনো দেখেননি। চাকমা সম্প্রদায়ের বয়স্ক লোক দেখতে পাচ্ছি, দেখি ওনার সাথে কথা বলে। দাদা, কোথায় যাচ্ছেন? কই যান? তাই ওই ঝুলিতে কি আছে আপনার? ঝুলিতে কি আছে? ব্যাগে, ব্যাগে?
বাদল।
বাদল। কোথায় যাচ্ছেন এখন? ও আচ্ছা, ঠিক আছে। চলতে চলতে ভালোভাবে লক্ষ্য করলে এই পাথর, শক্ত পাথরগুলো ভেজা ভেজা, এখান থেকেই মূলত চুইয়ে চুইয়ে পড়ে পানি। পাথর ফাটা পানি, পাথর চুইয়ে পড়া পানি, এর স্বচ্ছতার কথা বলে বোঝাতে পারবো না। না, আপনার বোতলজাত পানিও এত স্বচ্ছ পরিষ্কার হয় না। হ্যাঁ, কোথাও কোথাও হয়তোবা কিছু ঘোলা পানি থেকে যায়, কিন্তু অধিকাংশ জায়গায় এত পরিমাণ স্বচ্ছ পানি যে 15 থেকে 20 হাত নিচেও পানিগুলোতে একদম ঝকঝকে তলা খালি চোখে দেখতে পাবেন। সামনেই আরেকটি বাঁক, সীমান্ত ঘেঁষা। দেখুন, এবার বাংলাদেশের ভূমির দিকে খুব একটা বড় পাহাড় নেই, ভারতের দিকেই বড় পাহাড়, নদী ঘেঁষা এবং খুবই দুর্গম মনে হচ্ছে। চলুন কাছাকাছি গিয়ে দেখি এই পাহাড়ের কি অবস্থা। বলেছিলাম দুর্গম ভারতীয় এরিয়া। দেখুন, খুব সামনেই দেখা যায় বড় একটা পাহাড়, অনেক দূর থেকে, যার কারণে মনে হচ্ছে যে পাহাড়টা অনেক ছোট। আসলে পাহাড়টা অনেক ছোট না,
অনেকটা পর্বতের মতো তার অবস্থান। কাছাকাছি গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অনেকটাই পাহাড়টার কাছাকাছি চলে এসেছি। দেখুন, ভারতের মধ্যে এই গাছ পাহাড়টা এবং এর চলার অবস্থা দেখুন। একটা ব্যতিক্রম ধর্মী স্থান যা চোখ আটকে যাবার মতো। পাহাড়ি বাঁক, জঙ্গল, মনে হয় আফ্রিকার ভয়ঙ্কর কোনো জঙ্গলের নদীর ছড়া, যার অবস্থানটাই এইরকম। দেখুন আপনার ভালোভাবে লক্ষ্য করে কিভাবে পাহাড়ের মাটিগুলো পানির সাথে মনে হচ্ছে যে কেউ হাত দিয়ে করে দিয়েছে। আসলে হাত দিয়ে করা নয়, এটা প্রাকৃতিকভাবে আপনা আপনি হয়েছে। আরও কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে, আমার কিছুটা পানির মধ্যে দিয়ে হেঁটে যাওয়া লাগতেছে। দেখুন, মনে হবে যে কেউ হাত দিয়ে বা কৃত্রিমভাবে গড়ে দিয়েছে, আসলে তা নয়, প্রাকৃতিকভাবে করে দেওয়া। এবং ভেজা ভেজা পাথরগুলো থেকে চুইয়ে চুইয়ে পানি, ফোঁটা ফোঁটা পানি পড়েই চলছে, পড়েই চলছে। দেখুন এর পরত অবস্থা। একটু আগে আপনাদের পানিগুলোর কথা বলেছিলাম, খুবই স্বচ্ছ। দেখুন কতটা স্বচ্ছ, একদম নিচ পর্যন্ত আপনি কোনো প্রকার কৃত্রিম যন্ত্র ব্যতীতই এই পানির স্বচ্ছতাকে দেখতে পাবেন। চলতে চলতে আরও একটি পাহাড়ি বাঁকের কাছাকাছি চলে আসলো। সামনেই একটি আদিবাসী পাড়া। চলুন যাওয়া যাক আদিবাসী পাড়ার কিছু দৃশ্যের সাথে, কিছু মুহূর্তের সাথে আপনাদের পরিচিত করানো যাক। যদি পরিচিত হতে চান এবং আদিবাসীদের কিছু জীবনধারা উপভোগ করতে চান, তবেই কেবল সাথে থাকুন। আসলে চলে আসলাম বাংলাদেশি এরিয়ায় একটি আদিবাসী পাড়ায়। অধিকাংশ লোক এই মুহূর্তে জুম চাষে অভ্যস্ত। দেখুন একটা, দুইটা, তিনটা, চারটে বাড়ি। আমার পুরনো গাছ দেখানোর শখ। দেখুন, আপনারাই বলবেন কত বছর বয়স হতে পারে এই গাছটা। খুব সম্ভবত দীর্ঘদিন পাড়ায়।
লেখাপড়া করে?
না, এখন করি না।
লেখাপড়া আগে কর না, আগে
লেখাপড়া বাদ দিছি, সিটিয়াং গেছি চাকরি করতে। এখন 2 মাস বাড়িতে আইছি।
কি চাকরি? কি চাকরি?
ওই যে ফ্যাক্টরি করি।
হ্যাঁ, 2 মাস ধরে বাড়িতে ছুটি যাচ্ছে না? হ্যাঁ, চিটাগাং। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
তো কবে করবে?
আমাদের জোড়া, হ্যাঁ, আমাদের জোড়া।
চলে আসলাম ভারত বাংলাদেশের একটি সীমান্ত
স্যার,
একটু
পিলারে,
ফেব্রুয়ারির সম্ভবত 11, স্যার, ফেব্রুয়ারির সম্ভবত
পরিষ্কার কর।
রেফারেন্স পিলার।
11 তারিখ যৌথভাবে পিলার রং করা হবে।
দেখুন সীমানা চিহ্নিত, এটা বাংলাদেশ
আমরা এর আগের বছর করছি, আবার স্যার এরা আমাদের ডেট দিয়েছিল স্যার।
এটা একটু মুছা দে নাম্বারটা।
এবং এটা ভারত।
স্যার নাম্বার
এই পাশটা ভারত, এই পাশটা বাংলাদেশ। অদ্ভুত, সেকেন্ডের মধ্যে এক দেশ থেকে অন্য দেশে প্রবেশ করা যাচ্ছে। আমার এই ফলের সাথে যদি কারো কোনো দ্বিমত থেকে থাকে তবে অবশ্যই গুগলে চুকাই ফল নামে সার্চ করে দেখবেন এবং এর উপকারিতা লিখে সার্চ করে দেখবেন, সঠিক উত্তরটা পেয়ে যাবেন। সুন্দর ফলের সাথে পরিচিত হলো, অনেকেই চিনেন চুকাই, যা উন্নত রাষ্ট্রগুলোতে জেলি এবং এর পাতা দ্বারা চা পান করা হয় এবং বাংলাদেশে অনেক পাহাড়ি এলাকায়ও এই ফলটা হয়ে থাকে। বিভিন্ন প্রকার আচার এবং জেলির সাথে ব্যবহার করা হয়। কালারফুল লাল, খুব সুন্দর। দেখুন, দেখার মতো দৃশ্য, গাছগুলো কিভাবে লতায় পাতায় জড়ানো। চাইলেই আপনি এমন দৃশ্য সামনে থেকে দেখতে পাবেন না। আসলে এই দৃশ্য দেখার পর মনে হয় আর সুন্দর কোথায় এই ভুবন। চার নম্বর 2347 2S এর বিপি, যার এই পাশটা ভারত, এই পাশটা বাংলাদেশ। অর্থাৎ আমি মুহূর্তের মধ্যেই ভারত বাংলাদেশ পেরিয়ে বেড়াচ্ছি। এরকম সৌভাগ্য অনেকেই হয়তোবা করতে পেরেছেন, ঘুরতে পেরেছেন। আমি কমেন্ট বক্সে তাদেরকে দেখতে চাই।
বেতন কম দেয়?
দেখুন আদিবাসী
বেতন বেশি পাই না, 18,000 মতো পাই।
তার বরের কথা বলছে।
তাও অনেক, তাও অনেক।
18,000।
এই যে পাহাড়ি জীবন
18,000, তাহলে তো কামার থেকে বেশি বেতন।
এই পাহাড় মারি মারি ঝুম করার চাইতে, এভাবে ঝুম করার চাইতে আরাম।
18,000 পাই। হ্যাঁ, ভালো তো।
এই যে চেহারাটা ঠিক আছে এখন,
এ রোদ জ্বর কিছু দেখে না, খালি খালি ডিউটি যাবো আসবো আর যাবো আসবো, রান্না করবো খাবো।
এখন চেহারা ঠিক আছে, বিয়ে আসবি তাড়াতাড়ি। হ্যাঁ শেষ। রোদে পোড়া লাগে না, রোদে যাওয়া লাগে না। একজনের সাথে করলে দুজনে চাকরিজীবী হয়ে গেল, জীবনটা শাইন হয়ে যাবে। ভালোবাসা দেখি শুনে আমার এতে লেখা আছে গুই, আমরা বলি গুই সিং বাপছড়া, গুলশি বাপছড়া, গুলসিং বাপছড়া।
গুইসাপ সরা, কিন্তু এটা হচ্ছে গুইলসিং সাপ, গুলশি বাপসরা। তার বাহারি চুরুট, তামাকের পরিবর্তে এটা গ্রহণ করে থাকেন ওরা।
হ্যাঁ, এখানে ওদের এক ডিউটি থাকে গেটে, বিএসএফ।
মুরগি টুরগি আছে নাকি বিক্রি করার মতো?
নেই দে।
দিদি বয়স কত বছর?
হ্যাঁ
বয়স কত? 75 বছর না?
হ্যাঁ,
দেখুন আদিবাসী জীবনধারা
কি খবর দাদা? আজু কি নাম?
ছড়িয়ে ছিটিয়ে সুন্দর, কত শান্তির জীবন।
কি নাম?
এদের ভবিষ্যৎ কোনো চিন্তা নেই, অতীতের কোনো ভাবনা নেই, যা কিছুই আছে বর্তমান নিয়ে, পরিবার পরিজন নিয়ে একসাথে থাকে এবং খুব ভালোভাবে জীবনযাপন করে থাকে।
আমি প্যারাসোরা ক্যাম্প কমান্ডার। আসলাম দেখা করার জন্য, নতুন আসলাম দেখা করার জন্য। সবাই ভালো আছে তো না? অসুখ বিসুখ ম্যালেরিয়া কারো কিছু নাই তো?
সব কিছু মিলিয়ে ওনারা বেশ সুখী, ভীষণ সুখী জীবন পার করে।
এখন ম্যালেরিয়া হয় না, শীতের সিজনে মশা কম আছে, তাই না?
এতটুকু ভ্রমণের মধ্যে সবচেয়ে বেশি অভিভূত হলাম এই দুর্গম এরিয়ায় এরা বিকালে ভলিবল খেলে সময় পার করে থাকে। নেট টানানো, কল্পনা করা যা আমার কল্পনার বাইরে ছিল। অনেকেই সেগুন গাছের গল্প শুনেছেন পাহাড়ের, আজকে স্বচক্ষে দেখে নিন কিভাবে সারি সারি এবং কত বড় বড় উঁচু উঁচু সেগুন গাছ বিস্তৃত, যার মূল্য আপনারাই নির্ধারণ করতে পারেন, সেই সাথে বয়সও। দেখুন সারি সারি সেগুন বাগান, সেগুন গাছ অনেক, প্রচুর। পাড়া ছেড়ে চলে আসলাম গভীর থেকে সেই পুরনো গভীর ভয়ে কণ্টাকীর্ণ দুর্গম, যার আশপাশে কোনো জনমানব নেই, শূন্যতা। কখনো বুনো হরিণ, কখনো বা বুনো বিড়াল, কাঠ বিড়ালি, বুনো কুকুর সামনে পড়ে যায় এবং প্রচুর পরিমাণ সর্প রয়েছে। যদিও আমি চেষ্টা করব যদি সামনে পড়ে যায়, একান্তই ক্যামেরায় আনার মতো পরিস্থিতি হয় তবেই কেবল দেখাতে পারবে। আশা করি সাথে থাকবেন এবং দেখতে থাকুন। এবার চলে এলাম একটি বাঁশবাগানে। পাহাড়ি বাঁশ, নলি বাঁশ, প্রচুর পরিমাণ বাঁশ। একটা সময় এইখান থেকেই বাঁশ যেত বাংলাদেশের কর্ণফুলী পেপার মিলে, এখন হয়তো যায় কিন্তু অত অধিক পরিমাণ নয়। দেখুন বাঁশের, নলি বাঁশের অবস্থা, প্রচুর পরিমাণ বাঁশ। দূরের বড় পাহাড়টার খুব কাছাকাছি এবং দুর্গম রাস্তা। মনে হয় দীর্ঘদিন এই এলাকা দিয়ে চলাচল নেই। দেখুন গাছের পাতাগুলো কিভাবে রাস্তায় ছড়িয়ে রয়েছে এবং দেখুন এই সেটটা জঙ্গলের কারণে নিচ বা তলদেশটা দেখা যাচ্ছে না, শুধু রাস্তাটাই দেখা যাচ্ছে। এই স্থানটা আমাকে এখন নামতে হবে। কতটা খাড়া এবং যার সাথে বিপদের উকিঝুঁকি। চলতে চলতে আরও কিছু বাধার সম্মুখীন হচ্ছি। দেখুন ছন গাছ কিভাবে বিস্তীর্ণ, যা ঠেলে ঠেলে রাস্তা পার হওয়া লাগছে। পড়তে এত কঠিন রাস্তা, যা ডাল ধরে ধরে উঠতে হচ্ছে।
ছনের মধ্য দিয়ে ও টান লেগে একটা পাহাড়ি লতা ছিঁড়ে গেল। অবশেষে উঠে গেলাম এবং একটি পাহাড়ি ঝুমঘরের কাছাকাছি চলে আসলাম। পাহাড়ি ছনবন, অপূর্ব বাতাসে তার দুলনিতে চোখ জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। কাটা বিছানো পথের কথা শুনেছিলাম, আজ স্বচক্ষে দেখলাম কত বিকট বিকট বড় বড় কাটা। হঠাৎ করে সামনে তাদের সাথে দেখা হয়ে গেল এই জঙ্গলের মধ্যে। চমৎকার একটা অভিজ্ঞতা হলো, বিশাল বিশাল চমৎকার একটি ভিউ পয়েন্ট, যার এক পাশে ভারত, অন্য পাশে বাংলাদেশ। অদ্ভুত রকম পানির কালারটা দেখুন, আসলে প্রকৃতই কালার, এখানে কোনো ক্যামেরার ফিল্টার ইউজ করা হয়নি, ঠিক এই রকম।